আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের কাছে জাগ্রত কিতাবুল ফেরওয়ানা আদি ও আসল চার ভাষায় বিদ্যমান কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাব এবং শয়তানের বাইবেল। এই কিতাবগুলা আমরা বিক্রি করে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যাদের এই কিতাবগুলো প্রয়োজন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই কিতাবগুলো দেওয়ার পাশাপাশি আপনাদেরকে সঠিক শিক্ষা দিই। যেমন আপনি আমার কাছ থেকে এই তিনটা কিতাব নেবেন কিংবা এই তিনটা কিতাবের থেকে যে কোনো একটা কিতাব নেবেন, আপনার যেটা ভালো লাগে। তো যে কোনো একটা কিতাব, বড় কিতাব কিনলে আপনি এটার সাথে পাবেন তিনটা গুরু মন্ত্র, যে মন্ত্র আজ পর্যন্ত আপনি হয়তো বা কোনো কিতাবে পাইবেন না। এগুলো গুরুমুখী বিদ্যা, গুরুর কাছ থেকে শিক্ষা নেওয়া বিদ্যা। এগুলো মন্ত্র ছাড়া আপনি যতই কিতাব কিনেন কিতাবে কাজ হবে না, ঠিক আছে? আমি আপনাকে তিনটা গুরুমন্ত্র দিব এই কিতাবের সাথে, কিতাবটা জাগ্রত করে দিব, কিতাবের সাথে একটা কলম দিব, একটা কালি দিব, একটা এজাজতপত্র দেব এই কিতাবগুলোর সাথে। দেখেন কোথাও কোনো ভুল নাই, সম্পূর্ণ ইন্ডিয়ান কিতাব, জুলুকবাড়ি লাইব্রেরি গুয়াহাটি আসাম, আদি কামাখ্যা লাইব্রেরি, জুলুকবাড়ি লাইব্রেরি গুয়াহাটি আসাম, আদি আসল কামরূপ কামাখ্যা কালো জাদুর কিতাব, রচনায় মহত্ব কোকা পণ্ডিত, ঠিক আছে? এ দেখেন একদম স্পষ্ট নিখুঁতভাবে লেখা। অনেকেই আপনারা কিতাব কিনেন, বলেন যে কিতাব স্পষ্ট করে দেখা যায় না। আমাদের এই কিতাবে যদি মাত্র একটা পৃষ্ঠার আপনি ওই ঝাপসা দেখাইতে পারেন, তাহলে এই কিতাব সম্পূর্ণ আপনাকে ফেরত দেওয়া, মানে ওই কিতাবের মূল্য ফেরত দেওয়া হবে। যদি কেউ বলতে পারে যে কিতাব ঝাপসা, পাতা ঝাপসা, একদম ক্লিয়ার, একদম পানির মতো ক্লিয়ার, ঠিক আছে? তারপরে দেখতেছেন এই কিতাবুল ফেরওয়ানা অরিজিনাল চন্দন কাঠের কিতাব, এটাও ভারত থেকে প্রকাশিত, ঠিক আছে? যদি খালি একটা স্পট দেখাইতে পারেন তাহলে কিতাবের মূল্য ফেরত দেওয়া হবে আপনাদের, কোথাও কোনো ভুল নাই, 100% কার্যকরী কিতাব, ঠিক আছে? প্রত্যেকটা কিতাবের সাথে এজাজতপত্র আছে, সাথে দেওয়া থাকবে তিনটি গুরুমন্ত্র, এবং আপনাদের যে কোনো সময় বুঝতে অসুবিধা হবে আপনারা আমাদেরকে ফোন দিবেন, ফোন দিয়া বলবেন যে ভাই এই জিনিসটা বুঝতেছি না, সরাসরি আপনাদের বুঝিয়ে দেওয়া হবে। তো এই ধরনের সুযোগ সুবিধা আপনারা পাইবেন আমাদের কাছ থেকে কিতাব ক্রয় করলে ইনশাল্লাহ। যারা এই কিতাবগুলো যাদের প্রয়োজন আপনারা তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আর সঠিক মানুষের কাছ থেকে সঠিক কিতাব ক্রয় করেন, ইনশাল্লাহ 100-তে 100% কাজ হবে। আসলে কবিরাজি কাজ হয় না কিছু কারণে, হয় সঠিক উস্তাদ থাকে না, নয়তো বা সঠিক শিক্ষা দেয় না আর কি। দেখেন, আপনি থাকেন এক জেলায়, আমি থাকি আরেক জেলায়। আমার রোগী তো আর আপনি নিতে পারবেন না, আপনার রোগী তো আর আমি নিতে পারবো না। তো আমি যদি আপনার দুই চারটা ভালো কাজ শিখাই দিই, আপনি যদি মানুষের উপকার করেন, একবার হইলেও আমার কথা মনে পড়বো আপনাদের। এটাই বুঝা নেবেন, শিক্ষা কোনো সময় টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। শিক্ষা যদি কেউ মন থেকে শেখায় তাহলেই আপনি সফলতা পাইবেন, তাছাড়া কখনোই সফলতা সম্ভব না। দেখেন, সুপারি পড়া দিয়ে মোহিনী মানে বশীকরণ, বিভিন্ন ধরনের তন্ত্রমন্ত্র কাজ দেওয়া আছে। দেখেন, দেও দেবতা জিনপুরীর আসর ছাড়াইবার তদবির, ঠিক আছে, ইনশাল্লাহ সকল ধরনের কাজ দেওয়া আছে। তেল পড়া চতুর্থ তদবির। আমি আপনাদের ভিডিওটা এত বড় করতে চাই না, আপনারা হয়তোবা বোরিং বিরক্ত হবেন, তো অল্প কথায় বুঝে নেবেন। যারা জ্ঞানী মানুষ তারা অল্প কথায় বুঝা নেয়, আর মূর্খরা সারাদিন ফেসাল পারলেও মূর্খদের বোঝানো যায় না। আশা করি আপনি জ্ঞানী মানুষের পরিচয় দিবেন। তো সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আর আরেকটা কথা শেষে বলতে চাই, এই কিতাবগুলা কিন্তু আমাদের কাছে সবগুলো স্যাম্পল। আমাদের গোডাউনে হাজার হাজার কিতাব আছে, হাজার হাজার কিতাব। তো ওইখানে আমরা গোডাউনে ভিডিও সঠিক মতো করতে পারি না, বাজার সাইডে পড়ে গেছে, ওইখানে অনেক আওগাও চিল্লাপাল্লা থাকে। তো এগুলা আমরা সম্পূর্ণ প্রত্যেকটা কিতাব এক পিস করে আমরা বাসার মধ্যে আয়না রাখছি, শুধুমাত্র ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য এবং ছবি তুলে পাঠানোর জন্য, যাতে আপনারা সহজেই দেখতে পারেন ক্লিয়ার আছে কিনা। দেখেন, আওয়াজ হাক হায়দারি বান, মানে আওয়াজ বন্ধ হয়ে যাবে। ধরেন আপনি একটা গুপ্তধন তুলতে গেলেন, ওই জায়গায় শব্দ হইলে সমস্যা, আপনি তিনবার ফুরা তিনটা তালি মারবেন, আওয়াজ বন্ধ হয়ে যাবে, ওইখানে শব্দ আর কেউ শুনতে পারবো না। বিভিন্ন ধরনের কাজ দেওয়া আছে, কিতাবগুলো অনেক বড় বড়, তিনটা কিতাবই 100 100 কাজ হয়। ইনশাআল্লাহ কিতাবগুলো জাগ্রত করে নিতে পারলে, সঠিক গুরুর এজাজত পাইলে আপনি পুরা জেলার মধ্যে নাম অর্জন করতে পারবেন একজন সঠিক ভালো কবিরাজ হিসাবে। তো ভালো থাকবেন সকলে, সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।